T V nineteen বাংলায় আমরা আছি শোভাবাজার রাজবাড়িতে। এই রাজবাড়ির পুজো, দুর্গাপুজো একটা আলাদা গুরুত্ব আছে এবং সেই গুরুত্ব আমরা বহু বছর ধরে সেই গুরুত্ব সম্পর্কে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় আপনারা জেনেছেন। এইট জেনারেশন, সেই জেনারেশনের যিনি প্রতিনিধি দেবাশিস কৃষ্ণদেব, তার সঙ্গে আমরা কথা বলে নেব। দেবাশিস বাবু, welcome to T V nineteen Bangla. এই বাড়ির পুজো নিয়ে যে মানুষের মনের মধ্যে যে আছে প্রশ্ন, যে এই বাড়ির পুজোটা কিভাবে হয় আর পুজোর বিধি কিরম আছে, সেটা যদি একটু বলেন।
সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর নবকৃষ্ণদেব হিন্দু ধর্মকে প্রতিষ্ঠা করার জন্যে এই পুজো শুরু করেন। তিনি সেই সময়ের দুজন শাস্ত্রজ্ঞ, মহাশাস্ত্রজ্ঞ শ্রী জগন্নাথ তর্ক পঞ্চানন এবং শ্রী স্মৃতি তর্ক পঞ্চাননকে দিয়ে দুর্গাপুজোর বিধি রচনা করেন এবং সেই বিধি যে রচনা করেন সেই বিধি অনুসারেই আমাদের বাড়িতে পুজো হয়ে যাচ্ছে। সেই সতেরোশো সাতান্ন থেকে আজ পর্যন্ত সেইভাবেই স্মার্ত মতে আমাদের বাড়িতে পুজো হয়। আর সতেরোশো সাতান্নতে পুজোটা শুরু করার পরে সতেরোশো চৌষট্টি সালে উনি মহারাজা উপাধি পান। দিল্লির বাদশার কাছ থেকে মহারাজা এবং দশ হাজারি মনসবদার উপাধি পান। তখনও তার পুত্র সন্তান ছিল না। সতেরোশো চৌষট্টি সালে ওই মনসবদার হওয়ার পর, দশ হাজারি মনসবদার হওয়ার পর তিনি তার বড় ভাইয়ের ছেলেকে দত্তক নিয়েছিলেন। তারপরে সতেরোশো বিরাশিতে তার নিজের সন্তান জন্মায়, রাজা রাজকৃষ্ণদেব। নিজের সন্তান জন্মাবার পরে ওই পুরনো বাড়ির দক্ষিণ দিকে একটি নতুন সাতমহলা বাড়ি তৈরি করেন ঠাকুরদালান সমেত, যে বাড়িতে এখন আপনি আমি দাঁড়িয়ে আছি। সতেরোশো নব্বই সালে তিনি আরও একটি দুর্গাপুজোর পত্তন করেন, তিনি বেঁচে থাকাকালীনই। সেই এই পূজাটি তার নিজের ছেলের নামে সংকল্প হতো এবং আগের পূজাটি যেটা পুরনো পুজো সেটি ওই দত্তকপুত্রের নামে সংকল্প হতো। একটা ডিফারেন্স আছে, সেটা হচ্ছে সিংহের ডিফারেন্স। ওখানে চণ্ডীতে বর্ণিত সিংহের যেরকম মুখ ঘোড়ার মতো সেরকম সিংহ, আর এখানে পরবর্তীকালে যখন সিংহকে মানুষ চিনতে পারলো যে সিংহের মুখটা, সিংহের চেহারাটা এরকম হয়, এই অনুযায়ী এখানে সিংহ সেভাবে। নবকৃষ্ণদেব কৃষ্ণনগর থেকে মৃৎশিল্পী আনিয়েছিলেন, তাদের গঙ্গার ধারে একটি জায়গাতে বসবাস করার জন্যে ব্যবস্থা করেছিলেন, যেটি এখন কুমোরটুলি নামে পরিচিত।
নবকৃষ্ণদেব ঠাকুরের সাজসজ্জার জন্যে জার্মানি থেকে রূপোর তবক আনিয়েছিলেন, রূপোর প্লেট। সেই রূপোর প্লেট থেকে সাজটা তৈরি হতো, যেটা ইন্ডিয়ান পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ ডিপার্টমেন্টও স্বীকার করেছে যে ওই জন্যেই এই সাজটার নাম ডাকের সাজ। আমাদের এখানে উল্টো রথে কাঠামো পুজো হয়। কাঠামো বলতে পুরো কাঠামোটা নয়, মায়ের দক্ষিণ পদের যে বাঁশটি, সেই একটি নতুন বাঁশ সাড়ে পাঁচ ফুটে, সেটি পুজো করা হয়, দুর্গা পুজোর মতো করে পুজো করা হয়। তো শোভাবাজার রাজবাড়ি থেকে এই মহিলাদের শিক্ষার জন্যে এখানে একটা পাঠশালা খোলা হয়েছিল, সেটা ও বাড়িতেও খোলা হয়েছিল, এ বাড়িতেও খোলা হয়েছিল। সেই জন্যে ওই জায়গাটার নাম পাঠশালা বলে পরিচিত। আমাদের রাখা থাকে মুখের ছাঁচ, সেটা আড়াইশো বছর ধরেই চলছে। আগে পেতলের ছাঁচ ছিল, কিন্তু নষ্ট হয়ে যাওয়ার জন্যে সিমেন্টের ছাঁচ করা হয়। রং আগে যে কোনো রকম রং করা হতো, আমরা এখন পরিবেশ বান্ধব রং ইউজ করি, ব্যবহার করি। এবং একটা এখন তো নিউক্লিয়ার ফ্যামিলি, চতুর্দিকে নিউক্লিয়ার ফ্যামিলি, কিন্তু আমরা এই পুজোটা পাঁচটা জেনারেশন একসঙ্গে মিলে করি। মানে আমার সম্পর্কের দাদুরাও যেমন থাকেন, তেমনি আমার নাতিরাও থাকেন।
না, নবীন প্রবীণের একটা সময়।
একদম একদম। এবং প্রত্যেকে হাত লাগিয়ে এই পুজোকে কিভাবে সাকসেসফুল করতে হয় সেটা, এটা একটা দেখার মতো জিনিস। প্রশাসনিকভাবে আমরা কোনো সাহায্য পাই না। আমাদের বাড়ির বাইরে একটা হেরিটেজ একটা প্লেট লাগানো হয়েছে, কিন্তু আমরা হেরিটেজের কোনো ফেসিলিটি আমরা পাই না বা পাইনি এখনো পর্যন্ত। আমরা পরিবারের সব লোকেরা আমরা এই বাড়ির রক্ষণাবেক্ষণ করার জন্যে এবং ঠাকুরদালানের রক্ষণাবেক্ষণ করার জন্যে আমরা হাতে হাত দিয়ে আর্থিকভাবে, মানসিকভাবে সবভাবে আমরা সাহায্য করি। এবং এই যে বাড়িটা এত সুন্দর দেখছেন, এই এই বাড়িটা সুন্দর দেখার পেছনে কিন্তু বাড়ির সব সদস্যের অবদান আছে।
একদম। একটা জিনিস যেটা ক্লিয়ার হলো যে হাতে হাত পুরো পরিবার মিলে এই পরিবেশকে আরো সুন্দর করে তুলেছে। শোভাবাজার রাজবাড়ি একটা নিজস্ব রূপ ধারণ করেছে। প্রশাসনিকভাবে সেরকমভাবে সাহায্যের হাত না বাড়ালেও পরিবারের সবাই মিলে এই পুজোটাকে আরও আরও ত্বরান্বিত করেছে তাদের নিজস্বতায়। আমরা ছিলাম এতক্ষণ টিভি নাইনটিন বাংলা শোভাবাজার রাজবাড়িতে। আমরা কথা বলছিলাম দেবাশিস দেবের সঙ্গে। আর আগামীতে এরকমই আড্ডা চলতে থাকবে, আমাদের বিভিন্ন রাজবাড়িতে আমরা করব। আজকে ছিলাম আমরা শোভাবাজার রাজবাড়িতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ শারদীয়া।